আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি বলি তাহলে সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে সে বিষয়ে কথা বলবো, জুন ক্লোজিং যে ট্যাক্সের বিষয়টা আছে, ইন্ডেক্স কি আসলে সে কারণে বাড়তেছে কিনা সে বিষয়ে কথা বলবো, ওয়ান মিনিট চার্ট নিয়ে কথা বলবো, ওয়ান মিনিট চার্টটা আছে এটা নিয়ে কথা বলবো, আসলে ইন্ডেক্সের রেসিস্ট্যান্স কি ব্রেক করে উপরে গেছে কিনা সে বিষয়ে কথা বলবো, একটা স্টক নিয়ে কথা বলবো। এই মুহূর্তে ট্রেডিং যদিও কিছুটা ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডের স্টক, কিন্তু এই মুহূর্তে ট্রেড করা যেতে পারে এরকম একটা স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি। আর ট্রেডারদের কিছু বিষয় কিছু বিষয়ে সতর্কতা অবলম্বন করতে বলবো, যেহেতু <clears throat> index বেড়ে গেছে এবং রেসিস্ট্যান্স যদি একটা ব্রেকআউট করছে, একটু মানে ভাবনা চিন্তা করতে হবে ট্রেডারদের, সে বিষয়ে কথা বলবো, একটু বিস্তারিতভাবে ব্যাখ্যা করবো। আশা করি পুরো ভিডিওটা শুনবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। এই জন্য অবশ্যই একটা এন্ট্রি ফি দিতে হবে। আর আসলে স্টক সাজেশন ছাড়া বা পোর্টফোলিও ম্যানেজ ছাড়া আপনারা ফোন না দিলেই আসলে আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। আর একটা হচ্ছে একটা হাতের লেখা বই আছে, যদি কেউ নিতে চান নিতে পারেন, এর জন্য আপনাদেরকে একটা এন্ট্রি ফি দিতে হবে। এই মুহূর্তে খাতায় লেখা আছে চল্লিশ পাতার, পরবর্তীতে সেটা যদি পিডিএফ আকারে, পরবর্তী পিডিএফ আকারে হলে আপনাদেরকে যারা নিচ্ছেন এখন অলরেডি নিয়েছে অনেকে, তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। সর্বশেষ ওয়ার্কিং ডেজের ইন্ডেক্স নিয়ে যদি বলি, পঁয়ষট্টি পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস চারশো আটাত্তর কোটি টাকার লেনদেন। টপে যে স্টকগুলো ছিল সর্বশেষ সর্বশেষ ওয়ার্কিং ডেজ না শুধু এই কয়েকটা তারিখে যতগুলা স্টকের দাম বাড়ছে প্রত্যেকটা ট্রেডিং স্টক, শুধু এটা না, এর আগেও রাশেদ মাকসুদ কমিশনের সময় যতগুলো স্টকের দাম বাড়ছে প্রত্যেকটা ট্রেডিং স্টক কিন্তু কীভাবে বাড়ছে সেটার একটা লাইনে একটা ব্যাখ্যা দিই। সেটা হচ্ছে তিরিশ পার্সেন্ট করে পড়ছে, পনেরো পার্সেন্ট বাড়ছে প্রত্যেকটা স্টক, দুই একটা ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট স্টকের বিষয়টা হচ্ছিল এমন গত ছয় মাস ধরে, সরি গত নয় মাস ধরে, যে যে স্টকগুলোর দাম বাড়ছে, টপে যে স্টকগুলো প্রতিদিন ছিল সেগুলো প্রিভিয়াস ডেগুলোতে হয়তো অন্যান্য দিনগুলোতে সে বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট করে পড়ছে, তারপর আমরা দেখছি সে দশ পার্সেন্ট বাড়ছে। তো এই ধরনের স্টকে যেই এন্ট্রি নিয়েছে সেই লস করছে। এবং সর্বশেষ ওয়ার্কিং ডেজেও যারা এন্ট্রি নিয়ে এন্ট্রি যেখানে নিয়েছেন, আমি ভিডিওতে বলে দিয়েছি গত বৃহস্পতিবারে এবং দেখিয়ে দিয়েছি তারা কীভাবে লসে আছে, এখনও লসে আছে। তো এক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। মার্কেট সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে এটুকু বলা। ইন্ডেক্স মুভারে Square Pharma eight point double eight, Square ফার্মাটা আপনারা এখনও দেখতে পারেন আমি মনে করি। ব্র্যাক ব্যাংক আছে four point one nine three, bat B C three point eight five, G P three point one eight.
এই সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে। এখন আসি আগামীকালকে মার্কেট কেমন যেতে পারে। টেকনিক্যাল ভিউ থেকে আমি একটু যদি বলি, যদি এগুলো মার্কেট মেকারদের, মার্কেট কারসাজিকারকদের, এই এই যে আপনারা ম্যাকডি, এটা মার্কেটকে মার্কেটের কারসাজিকারকরা তৈরি করছে। ভলিউম, কি সুন্দর ভলিউম দেখা যাচ্ছে, এটা মার্কেটের কারসাজিকারকরা তৈরি করছে। আপনি সুন্দর দেখে লাভ নেই, এটা ব্যাকগ্রাউন্ডে অনেক গল্প আছে, অনেক অসভ্যতামি আছে, অনেক বাটপারি আছে। আরএসআই এবং ভলিউম, কি সুন্দর ভলিউম, মানে মানে একেবারে ছবির মতো ভলিউম না, এটা আমি আর আপনি তৈরি করে নাই, এরা যারা আপনার আপনার টাকা মেরে দিবে তারা এটা তৈরি করছে। তো সাবধানতা অবলম্বন করবেন। এবং ক্যান্ডেল, এই যে রেসিস্ট্যান্স ব্রেক করে উপরে চলে গেছে, সেটাও তারা তৈরি করছে। সব কিছু তারা তৈরি করে, আমরা শুধু তার পিছনে দৌড়াই, কিন্তু দৌড়িয়ে হাত পা ভাঙা ছাড়া আসলে অন্য কোনো গল্প এখন পর্যন্ত শুনে নাই যে না আমি ট্রেডারদের পিছনে, মার্কেট মেকার যারা স্মার্ট মানি, তাদের পিছনে দৌড়িয়ে আমি আমার হাত পাটাকে সুস্থ রাখতে পারছি, এরকম ঘটনা ঘটনা এখন পর্যন্ত কারো কাছ থেকে শুনে নাই। কমপক্ষে পাঁচশো থেকে সাতশো লোকের সাথে কথা হয়েছে, কেউ এখন এটা বলে নাই। যাই হোক, এখন আগামীকালকে মার্কেট কি হবে, এটা ট্রেডারদের একটা কোশ্চেন, সবচেয়ে বেশি হচ্ছে ট্রেডারদের। এবং আগামীকাল রবিবার, রবিবারের কথা শুনলে কিন্তু অনেকটা মানে ট্রেডারদের হার্টবিট বেড়ে যায়, কারণ কারণ ট্রেডাররা যেহেতু ডে ট্রেডার, সে হিসেবে রবিবারে বেশিরভাগ সময় বিগত দিনগুলোতে এখানে ইন্ডেক্স মাইনাস ছিল রবিবারে, সে হিসেবে তারা সবসময় আতঙ্কিত থাকে রবিবারের কথা শুনলেই, রবিবার আসলে। তো সেটা এখন কতটুকু কার্যকর হবে আগামীকালকে? আগামীকালকে আমার কাছে যেটা মনে হচ্ছে, ইমিডিয়েট যে রেসিস্ট্যান্স, এটা ব্রেক করে উপরে চলে গেছে। এখন গন্তব্য কিন্তু এটাও কিন্তু ব্রেক করে গেছে। এখন গন্তব্য এখানে, এখন গন্তব্য হচ্ছে চার হাজার নশোর দিকে। এখন মার্কেটের প্রাইস হচ্ছে চার হাজার আটশো বত্রিশ। এই দিক বিবেচনা করে, এই রেসিস্ট্যান্সকে বিবেচনা করে এবং এই ভলিউমকে অনেক বেশি ভলিউম বাড়ে নাই এবং ধারাবাহিক ভলিউমের ভলিউমের ধারাবাহিকতা আছে এবং হিস্টো সরি হিস্টোগ্রামের বার সেটাও খুবই পজিটিভ, মানে শুধু পজিটিভ বললে ভুল হবে, আমি বলবো যে এটা খুবই পজিটিভ হিস্টোগ্রামের বারটাও। তো সেদিক বিবেচনা করে তিনটা সাইড থেকে, এবং ম্যাকডি তো আছে, ম্যাকডি তো আছে, কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে ভলিউম এবং এই রেসিস্ট্যান্সটা ব্রেক করে চলে গেছে, এই দুইটা রেসিস্ট্যান্স ব্রেক করে চলে গেছে ইন্ডেক্স। এই দিক বিবেচনা করে আগামীকালকে মার্কেট পজিটিভ থাকতে পারে, থাকতে পারে।
এখন থাকবে কিনা এটা মার্কেট মেকাররা তৈরি করতে বলতে পারে, কিন্তু নেগেটিভ দিক <coughs> নেগেটিভ দিক যেটা সেটা হচ্ছে ওয়ান মিনিট চার্ট। আমি আলাদাভাবে বলছি, আমি ওয়ান মিনিট চার্ট নিয়ে কথা বলবো, কারণ এটাকে যতটুকু শক্তিশালী মনে হচ্ছে আপনারা এই প্রত্যেকটা জিনিস হিস্টোগ্রামের বার, ভলিউম এবং ক্যান্ডেল প্রতিটা কিন্তু পজিটিভ, হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ, শুধু নিরানব্বই পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ। কিন্তু এটার ব্যাকগ্রাউন্ড আছে ওয়ান মিনিট চার্ট। এখানে এত এটাকে এত সুন্দর দেখা গেলে কি হবে, আপনার ওয়ান মিনিট চার্ট কিন্তু দুর্বল। সেখানে আপনি দেখতেছেন বিভিন্ন বিভিন্ন রকমের লেনদেন হয়েছে, আপনি লাল লাল ক্যান্ডেলগুলো দেখতেছেন, এগুলো সেল হয়েছে এবং সে দুর্বলতা অবলম্বন করতেছে। ইন্ডেক্সের যতটুকু এখানে যতটুকু বাড়ছে প্রতিটা দিনেই ওয়ান মিনিট চার্টটা এমন ছিল, এখন সর্বশেষ ওয়ার্কিং ডেজে যেমন ছিল ওয়ান মিনিট চার্টটা তেমনই ছিল। এখন মার্কেট যদি সকালবেলা পাঁচ দশটা এক দুই মিনিটের মধ্যে যদি এক দুই কোটি টাকা তিন কোটি টাকার লেনদেন করে তাহলে মার্কেট এমনই যাবে এবং টপে শেয়ারগুলোকে রাখবে কিন্তু ভলিউম করবে না। যদি এরকম থাকে তাহলে মার্কেট এই আসলে খুব ভালো কিছু আশা করা যাবে না। ইন্ডেক্স হয়তো পজিটিভ থাকতে পারে, আপনার ইন্ডেক্স আশি পয়েন্টের মতো একশো পয়েন্টের মতো প্লাস করে রাখতে পারবে, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার শেয়ারের দাম বাড়াবে না। এটা তো প্রমাণিত হলো। মার্কেট মেকাররা যে মার্কেটের কারসাজিকারকরা এবং কমিশন যে কোনো কাজ করে না, এটা তো প্রমাণিত হলো। তো সুতরাং ইন্ডেক্সের থেকে রিয়েল ইন্ডেক্স যদি বাড়ে তাহলে ওয়ান মিনিট যদি সত্যিকার অর্থে ইন্ডেক্স বাড়তো, এখানে যেভাবে আপনারা দেখতেছেন হিস্টোগ্রামের বার, আরএসআই যেভাবে বাড়ছে, ভলিউম যেভাবে বাড়ছে এবং ক্যান্ডেল যেভাবে বাড়ছে, যদি সত্যিকার অর্থে বাড়তো তাহলে এটা এভাবে থাকতো। ঠিক এখানে যেভাবে আমি রেখাটা আঁকছি ওয়ান মিনিট ছাড়টা এমনই থাকতো। এটা ফেক বাড়া, এটা ওয়ান মিনিট ছাড়ে প্রমাণিত। এটা ওয়ান মিনিট ছাড় নিয়ে এবার বলি, বলা শেষ হলো। তো সব কিছু মিলিয়ে ওয়ান মিনিট ছাড়টা নেগেটিভ, কিন্তু ইন্ডেক্সের মোটামুটি সব কিছুই পজিটিভ টেকনিক্যাল ভিউ থেকে, সেই হিসাবে মার্কেট পজিটিভ থাকতে পারে শুধু ওয়ান মিনিট ছাড় ছাড়া। এখন আসি আমি জুন জুন ক্লোজিং ট্যাক্স। এখন এখানে আসলে বড়রা যে ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য তারা যদি পুঁজিবাজারে ইনভেস্ট করে তাদের একটা ট্যাক্স রিবেট পাওয়া যায়। সেই জন্য জুন মাসে প্রায় সময় দেখা যায় প্রত্যেক বছরে, বিগত বছরগুলোতে দেখা গেছে জুন মাসের দিকে মার্কেট একটু ভালো থাকে, মানে ইন্ডেক্স একটু লেনদেনের পরিমাণ একটু বাড়ে। এটাকে আমি সেভাবে দেখতেছি না, সেটা তিরিশ তারিখ পার হলেও বোঝা যাবে জুন মাসের। তবে আমি সেভাবে দেখতে চাচ্ছি না, কারণ এটা যে বললাম যে চারশো আটাত্তর কোটি টাকা অনেক বেশি বেড়ে গেছে, ব্যাপারটা এমন নয়, ব্যাপারটা এমন নয়। তো সেদিক বিবেচনা করে আমার কথা হচ্ছে যে না, জুন ক্লোজিংয়ের বিষয়টা, জুনের যে ট্যাক্স রিবেট সেটা এখানে কাজ করতেছে না, সেটা আমার কাছে মনে হচ্ছে। আর রেসিস্টেন্স আউট ব্রেকআউট করছে কিনা, হ্যাঁ রেসিস্টেন্স ব্রেকআউট করছে, আমি সেটা যেটা বলছি এখানে এই যে একটা রেসিস্টেন্স, এটা রেসিস্টেন্স ব্রেকআউট করে মার্কেট চলে গেছে, এটা খুবই পজিটিভ দিক মার্কেটের জন্য।
এরপর আমি একটা আরেকটা একটা স্টক নিয়ে আলোচনা করব। তার আগে আমি ট্রেডারদের সতর্কতা অবলম্বন করতে বলবো। ট্রেডারদের কেন সতর্কতা অবলম্বন করার কথা বলতেছি, আর এসআইটা হঠাৎ করে এইভাবে টান দিয়ে চলে গেছে। আর এই যে সাধারণত দেখা গেছে এই কিছুটা বাড়ার পরে আবার একটা এখানে যতটুকু বাড়ছে, আমি যদি একটু পরিষ্কারভাবে বলি আপনাদেরকে, এই গ্যাপে যতটুকু বাড়ছে ইন্ডেক্স, আপনার যতটুকু পোর্টফোলিওতে লাভ হয়েছে এটুকুতে আপনার পোর্টফোলিও তার থেকে বেশি লস হয়েছে, ঠিক আছে? তো সেদিক বিবেচনা করে এখন এটা কোথায় আসে সেটা দেখার বিষয়। তবে পজিটিভ আরেকটা পজিটিভ দিক হচ্ছে, সেটা হচ্ছে এই যে সাপোর্ট রেসিস্ট্যান্স তো বললাম ব্রেকআউট করে চলে গেছে দুইটাই, সাপোর্টও কিন্তু প্রিভিয়াস এই যে সাপোর্ট জোন সেটার এখানে আসে না, এখান থেকে আবার ব্রেক করে উপরে চলে গেছে, কিন্তু তাতে খুব বেশি লাভ হয় নাই, কারণ এখানে যতটুকু আপনার বাড়ছে পোর্টফোলিও, এই শুধু দুইটা এই দুইটা গ্যাপে দুইটা লাল ক্যান্ডেলে আপনার পোর্টফোলিও কিন্তু তার থেকে বেশি লস হয়ে গেছে। আবার এখন যতটুকু বাড়ছে আপনার পোর্টফোলিও ততটুকু ফেরত আসে নাই। এটাই হচ্ছে কারসাজি, এটাই হচ্ছে ইনসাইডার ট্রেড। এখানেই সিডিবিএল এর কাজ করার কথা। এগুলো হচ্ছে কমিশনের দেখা উচিত, জরিমানার ওই মুখপাত্রের দিকে চিঠি লেখা কমিশনের কাজ না, ওগুলো হচ্ছে এডিশনাল কাজ। পার্মানেন্ট কাজ হচ্ছে ইন্ডেক্সে কারা কারসাজি করতেছে সেটা দেখা। এই এটাই দেখতেছে না কমিশন। কেন দেখতেছে না তারাই ভালো বলতে পারবে। তারাও কি এইসবের সাথে জড়িত কিনা সেটা সময়ের ব্যাপার, সময় বলবে। আবার কোনো একদিন, যেমন এখন শিবলি কমিশনের কথা সময় বলতেছে, সেটা সময় বলবে। তো সব কিছু মিলিয়ে ইন্ডেক্সের যত কিছু আছে আমি বললাম তো ওয়ান মিনিট ছাড় ছাড়া আগামীকালকে ইন্ডেক্স পজিটিভ থাকার জন্য সমস্ত উপকরণ বিদ্যমান। এখন মার্কেট মেকার কারসাজিকারকরা তারা কী করবে সেটা সময় বলবে। আর ট্রেডারদের সতর্কতা অবলম্বন করতে চাচ্ছি এই বিষয়ে এই বলে যে এখানে যেহেতু চারটা ওয়ার্কিং ডেজ বেড়ে গেছে, চারটা ওয়ার্কিং ডেজ বেড়ে গেছে, সাধারণত চার পাঁচটা ওয়ার্কিং ডেজ বেড়ে পর আবার মার্কেট নিচের দিকে চলে আসে। যদি নিচের দিকে আসে তাহলে যারা বৃহস্পতিবারে যারা এন্ট্রি নিয়েছেন এই ক্যান্ডেলের উপরে ভিত্তি করে, শেষ ক্যান্ডেলের উপর ভিত্তি করে, তারা কিন্তু নিশ্চিত লসের মুখ দেখবেন, নিশ্চিত লসের মুখ দেখবেন। তো সুতরাং ট্রেডাররা এই মুহূর্তে এন্ট্রি নেওয়া থেকে অ্যাভারেজের কথা আমি বাদ দেবো, অ্যাভারেজ ট্রেডিং স্টক অ্যাভারেজ হয় না, সেটাই স্টপ লস নিয়ে বের হয়ে যেতে হবে। এখানে নতুন করে এন্ট্রি নেওয়ার স্কোপ নাই ট্রেডারদের, একটু অপেক্ষা করতে হবে যে আগামীকাল আসলে মার্কেট কী আচরণ করে, সকালবেলায় বুঝে যাবে, সেটা সকালে বুঝে যাবে দিনের শেষটা কেমন যাবে। এখন আসি একটা স্টক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ব্র্যাক ব্যাংক। এই ব্র্যাক ব্যাংকটাকে এই মুহূর্তে আমি ট্রেডিং হিসেবে দেখতে চাচ্ছি, যেহেতু এর ভিতরে ভালোই ভলিউম হচ্ছে, লেনদেন হচ্ছে, এখান থেকে এসে শুরু করছে, এখান থেকে শুরু করে এরপর যে পড়াটা পড়ছে। আচ্ছা, এখানে মার্কেট আমাদের পুঁজিবাজার, আপনারা যে বলেন আমরা কি বলবো, আমাকে কালকে একজন ফোন দিয়েছে এবং উনি আমাকে বলতেছে যে আপনি কিসের ভিডিও করেন, এ তো আপনারা তো বলেনই নিয়মিত, কিন্তু ফোন দিয়ে একদিন বলেছে যে ভাই কি ভিডিও করেন, আপনি সবসময় ইবিএল এর কথা বলেন, ব্র্যাক ব্যাংকের কথা বলেন, উত্তরা ব্যাংকের কথা বলেন, আপনি দেখছেন এই শেয়ারগুলো কোথায় পড়ছে একদিনে?
এই যে পড়াটা আছে না, এই পড়াটাকে উনি বুঝাইছে, এখান থেকে যে পড়ছে এটা, এটাকে বুঝাইছে যে আপনি কি দেখছেন এটা, আপনি কিসের ভিডিও করেন ইবিএল নিয়ে, এটা নাকি ফান্ডামেন্টাল শেয়ার, তো এদের প্রাইস এত পড়ছে কেন? তো এখন এটার ব্যাখ্যা কী দেবো বলেন? তো ওনাকে আমি বলতে চাচ্ছি ভাই, ওনাকে আমি তখনও বলছি, আপনাদেরকেও বলি, যারা নতুন, আমি আসলে নতুন যারা মার্কেটে আছে তাদের জন্য ভিডিও করি, যারা খুবই স্মার্টনেস তারা দয়া করে দূরত্ব বজায়, নিরাপদ দূরত্ব বজায় রেখে চলবেন আমার চ্যানেল থেকে, কারণ আমি ট্রেডারদের জন্য আসলে খুব বেশি কিছু করতে পারবো না। এটা আমি আসলে ট্রেডারদের নিয়ে কথাও বলি না, হ্যাঁ দু একটা স্টক নিয়ে বলি সেটা ভিন্ন বিষয়, কিন্তু সবসময় সেফ জোনে কীভাবে থাকা যায় সেটা নিয়ে বলি। তো আমি বলতে চাচ্ছি এই যে ব্যাংকের শেয়ারগুলোর এইভাবে পড়ছে, এটা হচ্ছে আপনার ডিভিডেন্ড দিছে রেকর্ড ডেটের পরের দিনের ঘটনা, এটা এটা পড়ে অ্যাডজাস্টমেন্ট ডেটে এটা পড়ে। এটা আসলে সবার জন্য, যারা নতুন একেবারে মার্কেটে তাদেরকে এটুকু বললাম। এটা প্রত্যেক শেয়ারে পড়ে। আপনি এখন পদ্মা মেঘনা যমুনা অয়েল বসে আছে না, এখানেও যদি বসে থাকে তারা ডিভিডেন্ড দেওয়ার পর রেকর্ড ডেটের পরে ওইখান থেকে আবার পড়ে যাবে। তো এটা আপনাদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে। এগুলোও এবং এমনও এমনও বিনিয়োগকারী এখানে এই মার্কেটে আছে যে কোম্পানি যে ডিভিডেন্ড দেয়, অনেক ভাই এটাও জানে না। ইপিএস, নেট অপারেটিং ফি, এগুলো হচ্ছে অনেক পরের গল্প। একটা কোম্পানি যে ডিভিডেন্ড দেয়, ব্যাংকে টাকা যায়, এটাও জানে না। তো আমি তাদের জন্য কাজ করতে চাচ্ছি। আমি আসলে যারা খুব স্মার্ট ট্রেডার, ট্রেড করেন, মার্কেটে অনেক বেশি প্রফিট করছেন, যদিও আমি জানি না, আমি যাদের সাথে কথা বলছি, যারা করতেছেন করতে পারেন, আপনি প্রফিট করেন সমস্যা নাই, কিন্তু এলোমেলো আমার এখানে কমেন্ট করার দরকার নাই। কেউ এখানে এখানে যারা আছে প্রত্যেকেই শিক্ষিত লোক, পড়াশোনা জানা লোক আমি মনে করি, হ্যাঁ প্রত্যেকেই আর্থিকভাবে মোটামুটি সচ্ছলতা আছে, যার কারণে পুঁজিবাজারে আসছেন। সুতরাং আপনি আপনার ফ্যামিলি আর ভদ্রতা আপনারা বজায় রাখবেন। কারণ আমি সবসময় চেষ্টা করি, আমি ট্রেডারদের এই কী বলে যারা এই পুঁজিবাজার ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আছে, আমি সবসময় তাদের পক্ষে কথা বলার চেষ্টা করি নিঃশর্তভাবে, এখানে কোনো স্বার্থ ছাড়া কথা বলি। তো সুতরাং যাদের ভালো লাগবে না দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখবেন। আপনাকে কেউ এখানে দাওয়াত দিয়ে নিয়ে আসে না। আমি অনেকগুলো আপনারা ব্যাড কমেন্ট করতেছেন, আমি দেখতেছি, হ্যাঁ। এরপর আমিও আসলে এখান থেকে ব্লক করার সিস্টেম আছে, আমি ব্লক করে দেবো। আমার এত ইয়ে নাই যে আপনারা আপনাদের কথা আমার শুনতে হবে। আমার ভিডিও আমি করি, ওটা আমার বিষয়। আর আপনারা অনেকে ভাবতেছেন যে আমি এত ভিডিও দিচ্ছি, এটারও একটা ক্লিয়ার করে আমি ভিডিও এই যে এখন করতেছি না, এরপর পর আমি তিন চারটা করে রাখবো, এগুলো কালকে সকালে দেবো। শুধু ইন্ডেক্স আলোচনা যেটা, সেটা আমি আড়াইটার পরে দিই। এছাড়াও ইন্ডেক্স আলোচনার সাথে আরও দু তিনটা করে রাখি, সেগুলো পরবর্তীতে আমি দিয়ে দিই, ঠিক আছে। আমি ডেলি চাইলে দশ বিশটাও ভিডিও করতে পারবো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমি শত শত ভিডিও চায়ের দোকানে করছি, চায়ের দোকানের পাশে চা খেতে খেতে করছি, রাস্তাঘাটে পথে প্রান্তরে বনে বাদারে করছি।
এটা মানে আয়োজন করে আমি আমার জীবনে কোনো কিছু আমি আয়োজন করে করি না, শুধু এটা না, যে কোনো বিষয় আমি কখনো আয়োজন করে করি না। আমি আসলে আমার ভালো লাগা থেকে করি, আমারও তো একটা ভালো লাগার ব্যাপার আছে। আশা করি আপনারা এটা এভাবে দেখবেন। তো যাই হোক, ব্র্যাক ব্যাংক মূলত এখন ট্রেডিং স্টক আমি মনে করি। তো এখানে যেহেতু ভলিউমটা সর্বশেষ দুইটা ওয়ার্কিং ডেজে খুব ভালো করছে, ব্র্যাক ব্যাংকের আমি শুধু এটুকু বলবো, এই জায়গাতে এটুকু আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এটার নিচে আর আসার তার সম্ভাবনা নাই। এইখানে এই এই কতটুকু জায়গার মধ্যে যারা ট্রেডার তারা ভালো প্রফিট করতে পারবেন, এটা আমার বিশ্বাস। ব্র্যাক ব্যাংক ট্রেডিং স্টক হিসাবে আমি বিবেচনা করব, তা যেহেতু তার ডিভিডেন্ড পলিসিটা শেয়ারের প্রাইজের তুলনায় খুব কম, সম্ভবত বিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট দিয়েছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে, সর্বশেষ সর্বশেষ ইয়ারে ক্যাশ এবং স্টক, কিন্তু তার শেয়ারের প্রাইস এখন এক একান্ন টাকা একান্ন টাকা। তো সেই হিসাবে আমি এটাকে অনেকটা ট্রেডিং পারপাসে চিন্তা ভাবনা করব। যদিও ব্র্যাক ব্যাংকের সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে এই স্টকটাতে অনেক বেশি বিদেশি বিনিয়োগকারী আছে, তো এই বৃত্তের ভিতরে হয়তো এখান থেকে এখানে আসতে পারে, এরপরে এদিকে এদিকে এইভাবে যেতে পারে, কিন্তু এর নিচে আসার সম্ভাবনা খুব কম, কারণ এই জায়গাটাতে স্মার্ট মানিরা ইনভলভ হয়ে গেছে এই কতটুকু জায়গায়, যেভাবে প্রিভিয়াস ডেতে দেখা গেছে। তবে তার ইপিএস আগামী দিনের পজিশন আরও ভালো হবে বলে আমি বিশ্বাস করি, যার কারণে তার গন্তব্যটা উপরের দিকে যাচ্ছে। এটা পজিটিভ দিক ব্র্যাক ব্যাংক ব্র্যাক ব্যাংকের জন্য। তো আপনারা এই স্টকটাতে মোটামুটি সেফ জোনের থেকে ট্রেড করতে পারেন। যারা ট্রেড করতে চান ওই সংবং স্টকে না গিয়ে এই ধরনের স্টকে ট্রেড করেন, সেটা ভালো হবে, সেটা ভালো হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন যাতে অনেক ক্ষুদ্র বিনিয়োগকারী ভাইদের কাছে ভিডিওগুলো পৌঁছায়। আর আমার ভিডিওগুলো আমি একদিনের জন্য তৈরি করি না, আমি চাই এই ভিডিওগুলো অন্তত পঞ্চাশ বছর একশো বছর যতদিন ইউটিউব চ্যানেল আছে, আমার চ্যানেল আছে, আমি না থাকি আপনারা না থাকেন, যাতে ইউটিউবে এই ভিডিওগুলো ভাসে। কারো না কারো কোনো একদিন হয়তো উপকার হতে পারে, কারো না কারো হয়তো দিক নির্দেশনার একটা পথ হতে পারে। আমি সেই চিন্তা থেকেই ভিডিও করি। আমি শুধু আজকের দিনে যে আমার এখানে অনেকগুলো ভিডিও আছে যেগুলো আজকের জন্য যেমন প্রযোজ্য, আগামী পঞ্চাশ বছর পরেও গিয়ে আমি মনে করি তখনকার জন্য প্রযোজ্য হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।